প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটা পারফেক্ট অরেঞ্জ ললি আইসক্রিম হলে কিন্তু মন্দ হয় না। তাও যদি আবার হয় চুলা জ্বালানোর ঝামেলা ছাড়া, স্বাস্থ্যসম্মত উপায়ে, কোনো রকম কেমিক্যাল ছাড়া, তাহলে বলেন তো কেমন হয়? আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি অরেঞ্জ ললি আইসক্রিম, যা কিনা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের একটা আইসক্রিম। অরেঞ্জ ললি তৈরি করার জন্য এখানে আমি একটা মালটা নিয়েছি, আর মালটাটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা জুসারের মধ্যে আমি জুসটা বের করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এই মালটার পরিবর্তে যে কমলা আছে ফ্রেশ সেটাও দিতে পারবেন। তো জুসটা বের করে নিয়েছি। এখানে আমার প্রায় আধা কাপ পরিমাণে মালটার জুস হয়েছে। এরপর লাগবে লেবুর রস। এখানে আমি ফ্রেশ লেবুর রস নিয়ে নিচ্ছি। তো দুইটা লেবু এখানে চিপে আমি রসটা বের করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি চার প্যাকেট ফ্রুট আপ। এখানে তিন টেবিল চামচের মতো হবে। তো ফ্রুট আপের পরিবর্তে আপনারা ট্যাংও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। তো লবণটা অবশ্যই দিতে চেষ্টা করবেন টেস্টের ব্যালেন্সের জন্য। এরপর দিয়ে দিচ্ছি লেমন জুস চার টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি মালটার পুরোটা রস, এখানে আধা কাপ পরিমাণে হয়েছে মালটাটা চিপে নেওয়ার পর। পানি দিয়ে দিচ্ছি এক কাপ, এটা ফুটানো ঠান্ডা পানি। তো পানি দেওয়ার পর সবশেষে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমালশন। আর ইমালশনটা কিন্তু ফ্লেভার এবং কালার দুটোর কাজই করবে। তো দেওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে ঢাকনাটা আটকে ব্লেন্ড করে নিব, আর কোনো কিছু দেওয়ারই কিন্তু প্রয়োজন নাই। ব্লেন্ড করে নেয়ার পর অনেকটা এরকম হয়েছে। তো এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে অরেঞ্জ আর লেমন জুসে কিন্তু আঁশ আছে, সেগুলো আমি ছেঁকে নেইনি, সেজন্য একেবারে সবশেষে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এখন আমি একটা যে আইসক্রিমের মোল্ড আছে সেই মোল্ডে ঢেলে নিব। আর মোল্ডে একেবারে ছয়টা যে ছাঁচ আছে ছয়টাতেই কিন্তু পারফেক্টভাবে হয়েছে আমি যে মেজারমেন্টে নিয়েছিলাম। এখন আমি মোল্ডের ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। আর সবচেয়ে ভালো হয় পুরো রাত যদি আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো আট ঘন্টা পর আপনাদের বের করে দেখাচ্ছি যে আইসক্রিমটা কেমন হয়েছে। এখন কিন্তু আমি আইসক্রিমটা একটু ধুয়ে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য। ফ্রিজ থেকে আইসক্রিমের মোল্ড বের করার পর একটু সময় অপেক্ষা করতে হবে অথবা ধুয়ে নিতে হবে, তাহলে মোল্ড থেকে আইসক্রিম খুব সহজেই বের হয়ে যাবে। তো আপনাদের সেই প্রসেসটাই আমি দেখাচ্ছি। দেখেন, ধুয়ে নেওয়ার কারণে আইসক্রিমের মোল্ড থেকে খুব সহজেই কিন্তু ললি আইসক্রিমটা বের হয়ে যাচ্ছে।
আর এভাবে একটা একটা করে আমি সবগুলো মোল্ড থেকে বের করে নিচ্ছি খুব সহজেই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো খুব সহজ রেসিপিতে স্বাস্থ্যসম্মত উপায়ে কোনো রকম চুলা জ্বালানোর ঝামেলা ও কেমিক্যাল ছাড়াই তৈরি করে দেখিয়েছি অরেঞ্জ ললি আইসক্রিম। তো আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।